হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একটি দারুণ ভিডিও করতেছি আপনাদের জন্য। তো এগুলো থাকবে বুটিক্সের ড্রেস, একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। তো ফুল ভিডিওটি দেখতে হবে আজকে ডিজাইনগুলো দেখার জন্য। তো ভাইয়া এগুলো প্রাইস বলে দেবেন। আর প্রত্যেকটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের উপর ডিজিটাল প্রিন্ট করা। তো চলুন আজকে যে ডিজাইনটা দেখাচ্ছে ভাইয়া, এই ডিজাইনটা খুবই সুন্দর, একদমই ইউনিক জয়পুরি একটা প্রিন্ট পাচ্ছেন এবং সাথে কিন্তু গলাতে খুব সুন্দর করে একটা লেস করা আছে বা ইয়োক দেয়া আছে, খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্স।
তো এটা হচ্ছে পুরো কামিজের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, first part back part same থাকবে।
এই যে দেখুন, পুরো কামিজটার প্রিন্টটা কিন্তু একদম নজর করা, একদম পিওর কটনের উপর জয়পুরি প্রিন্ট।
সেলোয়ারটা থাকবে আপনার প্রিন্টেড, পিওর কটন দিয়ে প্রিন্টেড সেলোয়ার।
এটা হচ্ছে সালোয়ারের অংশটা আপনার প্রিন্ট করা। ওড়নাটা হচ্ছে বড় একটি ওড়না থাকবে কটন ফ্যাব্রিক্সের উপর, ফুল বডিটা প্রিন্ট করা।
ওড়নাটা দেখা যাচ্ছে, ওড়নাটা কিন্তু আপনার বিশাল বড় একটা ওড়না। এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো হেলদি আপনাদের জন্য খুব আরামদায়ক, এই সামারের জন্য খুবই সুন্দর ড্রেস।
আচ্ছা, তো যারা একটু হেলদি আছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা হয়ে যাবে, কারণ যথেষ্ট ফ্যাব্রিক্স আছে।
এটা কালার হবে তিনটা কালার। এটা প্রাইস পড়বে আপনার 1150 টাকা।
1150 টাকা।
এই 1150 টাকা পেয়ে যাচ্ছেন আপনি দিল্লি বুটিক্স।
এটা কালার থাকবে তিনটা কালার।
এগুলো হচ্ছে কিন্তু একটা কালেকশন, গরমের সামারের জন্য খুব সুন্দর এবং আমার আরামদায়ক এগুলো।
আচ্ছা, এগুলো দিল্লি বুটিক্স, আর প্রিন্টটা কিন্তু জয়পুরি প্রিন্ট, খুবই চমৎকার। এটাও কিন্তু সেম স্টাইলে কাজ করা, গলাতে একটা ইয়োক রয়েছে, ফ্রন্ট ব্যাক স্লিভ সেম স্টাইলে প্রিন্ট করা থাকবে।
তাই দেখেন, ফার্স্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম থাকবে। দুই পাশে আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। প্যান্টটা হবে আপনার প্রিন্টেড,
সালোয়ারটা প্রিন্ট আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না প্রিন্ট করা।
ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টেড, বিশাল বড় নামাজি ওড়না।
এটা ওড়না। প্রাইসটা
যেটা প্রাইস পড়বে সেমই 1150 টাকা। যে কোনো আপনার নামাজ কালাম পড়েন তাদের জন্য খুবই সুন্দর।
1150 টাকা। ওকে, এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, মোট তিনটা কালার পেয়ে যাবেন।
আপনার ইচ্ছা করলে এগুলো আপনার গোল জামা এবং সুন্নতি জামা দুটি করতে পারবেন এটাতে।
আচ্ছা, গোল জামা, সুন্নতি জামা যারা ব্যবহার করেন তারা এটা দিয়ে করে নিতে পারবেন।
এই দেখেন, এগুলো রং কস গ্যারান্টি, প্রাইস থাকবে সেমই আপনার 1150 টাকা।
100% কালার গ্যারান্টি রয়েছে। প্রাইস 1150 টাকা।
যে প্যান্টটা হচ্ছে আপনার প্রিন্টেড এবং ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টেড, ডিজিটাল প্রিন্ট এবং রং কস গ্যারান্টি এগুলো।
ওকে জি, তো এখন আমরা আরেকটা ডিজাইনে যাব।
আমি এখন আরেকটি ডিজাইন দেখছি, এই ডিজাইনটা আপনার দুইটা কালার। এই দেখেন, এটা আপনার প্রচুর পরিমাণ কাপড় আছে, হেলদি আপনাদের জন্য খুব সুন্দর এবং আরামদায়ক।
এইটার আবার দুইটা কালার থাকবে। আচ্ছা, এইটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, গলার ইয়কটা কিন্তু খুবই সুন্দর করে কারচুপি কাজ করা, পুরো কামিজটা জুড়েই থাকছে ডলার বসানো।
এগুলো রং কস গ্যারান্টি। সুন্দর একটা অফার প্রাইস দিচ্ছি আমরা এখন। এরপর প্রাইসটা আপনার 1250 টাকা।
সেইটার প্রাইস পড়বে আবার 1250 টাকা।
1250।
হাতের কাজের ড্রেস, কটন ফ্যাব্রিক্সের।
সেলারটা আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট এবং বিশাল বড় একটা ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কটনের ওড়না এবং খুবই সুন্দর একটা প্রিন্ট ওড়নাতে।
প্রাইস পড়বে আপনার 1250 টাকা। এটা এই যে দেখেন,
এই যে দেখুন কত চমৎকার লাক্সারি স্টাইলে প্রিন্ট করা রয়েছে ওড়নাটা।
যে কোনো আপনার হেলদি আপনারা খুব সুন্দর করতে পারবেন এবং আরামদায়ক এগুলো সফট কটন।
প্রাইস 1250 টাকা। এটা দুইটা কালার।
প্রাইস পড়বে 1250 টাকা। এটা দুইটা কালার, এই দেখেন, একটা কালার দেখাই দিচ্ছি, একটা কালার, দুইটা কালার। এই ডিজাইনটা খুব সুন্দর, এগুলো পরলে মনে হয় সুতি, এগুলো আসলে অরিজিনালি সুতি, এগুলো
ওকে, এগুলো 100% কটন ফ্যাব্রিক্সের উপর গ্লাস ওয়ার্ক করা বুটিক ড্রেস, সালোয়ার এক কালার, ওড়নাটা বড় ডিজিটাল প্রিন্টের, প্রাইস 1250 টাকা।
ফুললি কটন। ওনারা হচ্ছে আপনার এটা 1250 টাকা। এখানে আমি আরেকটা ডিজাইন দেখাবো, ডিজাইনটা দুইটা কালার,
তো এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপনার গোলাপি কালারের মধ্যে, জাম গোলাপি।
ফুল কটন সুতি এবং ফুল সুতি যারা চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর, খুব আরামদায়ক।
তো এইটার কিন্তু কারচুপি কাজ করা, যে সুতার কাজটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সম্পূর্ণ সুতা দিয়ে কারচুপি কাজ করা রয়েছে।
এই দেখেন, দুই পাশে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে এবং নিচে আবার স্লিভসের অংশ দেওয়া আছে।
এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, স্লিভসের অংশটা এক্সট্রা করে দেওয়া রয়েছে,
ফার্স্ট পার্টটা ব্যাক পার্টটা সেম থাকবে আপনার। প্যান্টটা হবে আপনার এক কালার এবং অন্যটা হবে পরিষ্কার কাজ করে চারপাশে।
সালোয়ার এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
আচ্ছা, এইটার প্রাইস পড়বে 1300 টাকা।
এই দেখেন, এটা প্রাইস পড়বে 1300 ওনাটা একটা বিশাল বড় একটা নামার জন্য অনেক ওড়না একটা এগুলো।
তো অনলাইনে কেউ মার্কেটিং করবেন না, আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড, আপনার 1300 টাকা পড়বে এটার প্রাইস।
প্রাইস 1300 টাকা। এটা কালারটা আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে,
এটার দুইটা colour, same price same design, just কালারটা চেঞ্জ হচ্ছে, 1300 টাকা প্রাইস।
same design. এই দেখুন, এটা প্রাইস পড়বে 1300 টাকা।
জি,
1300 টাকায় পেয়ে যাচ্ছে, হলে পেয়ে যাচ্ছেন আপনার দিল্লি বুটিক্স। প্যান্টটা হবে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, অন্যটা বিশাল বড় একটা ওড়না।
সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিলাম, প্রাইস 1300 টাকা।
প্রাইস পড়বে আপনার 1300 টাকা। ওখানে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কোনো কালার হবে না, এটা একটা ডিজাইন একটাই কালার।
আচ্ছা, এখন একটা দেখাচ্ছি খুবই সুন্দর ওয়াও একটি কালার, একটা ডিজাইন একটাই কালার। এগুলো হিট লিস্ট, এটা আপনার যার পছন্দ হবে, যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবে।
এই নিচে স্লিভস দেওয়া আছে, পাঁচ পার্ট ব্যাক পার্ট সেম থাকবে আপনার। প্যান্টটা হবে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, ওনাটা খুলে দিচ্ছি আপনাকে।
কারচুপি কাজ করা, সালোয়ারটা এক কালার,
প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250 টাকা, ডিজিটাল প্রিন্ট।
1250 টাকা আপনার দিল্লি বুটিক্সে এই ডিজাইন কালেকশনগুলো।
এইটা হচ্ছে ওড়নার অংশটা, খুবই চমৎকার।
আমি এখানে আরো কয়েকটা ডিজাইন দেখা গেলে প্রত্যেকটা
ওকে, এখন আমরা আরো কিছু ডিজাইন দেখাবো, ফুল ভিডিওটা দেখতে হবে।
কোনো কালার হবে না, একটা এক পিস হবে।
এটা ব্ল্যাকের উপর একটা কালার একটাই ডিজাইন।
পাঁচ পার্ট ব্যাক পার্ট সেম থাকবে। এটা গলার পোর্শনটা কাজ করা
এই যে দেখুন গলার ইয়োকটা সুন্দর করে কাজ করা কারচুপি, আর পুরো কামিজটা জুড়ে থাকছে আপনার চুন্ডি স্টাইলে একটা প্রিন্ট পাচ্ছেন।
চুন্ডি স্টাইল। প্যান্টটা হবে আপনার এক কালার, অন্যটা হচ্ছে চুন্ডি স্টাইলে, বিশাল বড় একটা ওড়না।
ওকে, সালোয়ার এক কালার আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট।
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
ওকে, এটা ব্ল্যাকের সাথে আপনার মিষ্টি এবং ব্ল্যাক কম্বিনেশনের একটা ওড়না পাচ্ছেন, প্রাইস 1200 টাকা।
মিষ্টি কন্ট্রাস্ট, প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
ওকে, এটা একটা ডিজাইন একটাই কালার। ওকে, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাতে যাচ্ছি। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ইয়েলো কালারের মধ্যে। যারা ইয়েলো লাভার আছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। গলার অংশে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, আর পুরো কামিজটা জুড়ে থাকছে ডিজিটাল প্রিন্ট।
তো যে কাজ করা এবং দুপাশে পাড়ে এটা প্রাইস পড়বে আমি দিচ্ছি বলে, এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
এটা স্লিভসটা কিন্তু আপনার এক্সট্রা করে দেওয়া রয়েছে। প্রাইসটা 1200 টাকা।
1200 টাকা।
ওকে, এটার প্রাইস 1200 টাকা।
প্যান্টটা হবে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় একটা নামাজি ওড়না, এই যে ওড়না।
সালোয়ার এক কালার, ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার ওড়না।
প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
প্রতিটা ওড়নাই আপনার প্রিমিয়াম কোয়ালিটির বড় একটি ওড়না পাচ্ছেন আপনারা।
ওড়নাটা খুবই সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না। এই গরমের সামার জন্য আপনার খুব সুন্দর এগুলো কটন, ফুললি কটনের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে গরমের আরাম।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার কোনো কালার হবে না, এগুলো একটা এক পিস, একটাই ডিজাইন।
তো এখন এগুলোর মধ্যে খুবই চমৎকার কিছু ডিজাইন দেখাবো। আরও কয়েকটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, রেড কালারের উপর গলার ইয়োকটা কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আর পুরো কামিজটা জুড়েই থাকছে প্রিন্ট, খুবই চমৎকার করে প্রিন্টটা করা রয়েছে।
স্লিভসের অংশ দেওয়া আছে এবং দুই পাশে দুটো প্যানেলের মধ্যে দেওয়া আছে, সেগুলো সালোয়ার এবং হাতা লাগাতে পারবেন।
ওকে,
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
প্যান্ট হবে আপনার এক কালার, অন্যটা হচ্ছে সিল্কি কটনের ভিতরে, বিশাল বড় সফট,
এটা সালোয়ারটা এক কালার, এটার ওড়নাটা হচ্ছে আপনার সিল্ক, সফট সিল্কের উপর। ওয়াও, কটন ফ্যাব্রিক্সের সাথে সফট সিল্কের ওড়না পাচ্ছেন আপনারা। এই যে দেখুন ওড়নাটা।
সুতির মতো ব্যবহার করতে পারবেন এটাও।
প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা পেয়ে যাচ্ছেন। হিট লিস্ট, একটা ডিজাইন একটাই কালার।
আমি লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কারচুপি কাজের একটা ড্রেস বুটিক্সের।
এটা বর্তমানে একটা কালারই আছে।
ওকে, এটাও একটা ডিজাইন, একটি কালার, হিট লিস্ট। এটা প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে 1250 টাকা।
এটা সম্পূর্ণ হাতে কাজ করা, এই কারচুপি কাজ রয়েছে নিচে লোয়ার পার্টে। প্রাইস 1250 টাকা।
1250 টাকা।
সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি।
ব্যাক পার্ট আপনার প্রিন্ট স্টেপ।
আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
সেলোয়ারটা দেখা দিচ্ছে আপনার, সেলোয়ারটা আপনার এটা কালার,
আর এটা হচ্ছে সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস 1200 টাকা।
অন্যটা হচ্ছে ফুললি স্টেপের ভিতরে হালকা কাজ করা।
এই যে ওড়নাটা স্টাইপের উপর, কটনের উপর কুর্সি কাঠের কাজ করা রয়েছে।
প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।